আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা ঘুরতে যাব তুলা বাগানে, যেখানে তুলা চাষ করা হয়। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছ এই সবগুলি হলো তুলা গাছ। আমরা এখানে এসে দেখি তুলা বাগানের সব গাছ কেটে ফেলা হয়েছে। তুলা ওঠানোর পর গাছগুলো কেটে ফেলা হয়, কারণ এখানে আবার নতুন করে গাছ রোপণ করা হবে। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছ সেই গাছগুলো থেকেও কিন্তু তুলা ওঠানো হয়ে গেছে। দেখো গাছগুলো কেমন শুকিয়ে কালো হয়ে গেছে। তবে গাছে কিছু কিছু ফল আর ফুল এখনও আছে। আমার মেয়ে গাছ থেকে ফুল ছিঁড়ছে। আর এখানে দেখো কত সুন্দর লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছের পাতায় হাত দিলে সব পাতাগুলো একসাথে জড়ো হয়ে যায়। এই গাছের নাকি অনেক লজ্জা, তাই এই গাছের নাম লজ্জাবতী গাছ। আমার মেয়ে তার ছোট ছোট হাত দিয়ে লজ্জাবতী গাছের সাথে খেলা করছে। আর তোমরা কারা এই লজ্জাবতী গাছকে চিনো তারা অবশ্যই কমেন্টে জানাবে। বাসায় কিন্তু প্রচুর গরম, কিন্তু আমরা এখানে এসে দেখলাম প্রচুর পরিমাণে বাতাস। আর এখানে যে কেউ আসলে সবারই মন ভালো হয়ে যাবে। আর এই যে এখানে একটা সুন্দর ফুল দেখতে পাচ্ছ, এই ফুলই হলো তুলা ফুল। আর এইটা হলো তুলা ফল, এই ফল থেকেই তুলা হয়। এখানে আবার তোমরা কেউ কেউ বলতে পারো আমি গাছ থেকে সব ফুল ফল সব কিছু ছিঁড়ে ফেলছি। আসলে কিন্তু তা নয়, কারণ এই গাছগুলো থেকে আর তুলা ওঠানো হবে না, কারণ এই সবগুলো গাছ কেটে ফেলা হবে, কারণ এখানে আবার নতুন করে গাছ রোপণ করা হবে। এই যে দেখো, এখানে তোমাদেরকে একটা তুলা ফল ছিঁড়ে দেখাচ্ছি। তুলা ফলের ভিতরটা কিন্তু একেবারেই কমলার মতো থাকে। যেহেতু ফলটা একেবারেই বাড়তি হয়ে গেছে, তাই ফলের খোসাটা ছিঁড়তে চাইছে না, অনেক শক্ত। এই যে দেখো ভিতরটা ঠিক এরকম। এখানে কিন্তু বিশাল এরিয়া নিয়ে অনেকটুকু জায়গা নিয়ে তুলা চাষ করা হয়, তুলা নিয়ে গবেষণা করা হয়। আবার এই তুলা দিয়ে সুতা তৈরি করা হয়, ওই সুতা দিয়ে আবার কাপড় তৈরি করা হয়। আমাদের এখানে কিন্তু সুতা তৈরির কারখানা রয়েছে এবং পোশাক তৈরির কারখানাও রয়েছে। এইটা হলো আমাদের গাজীপুরের তুলা বাগান। আর আজকে আমরা এখানে ঘুরতে এসেছি, আমি, আমার মেয়ে, আমার আব্বু আর আমার আম্মু। আজকে কিন্তু এখানে এত বেশি দোকানপাট বসেনি, কারণ আমরা ছুটির দিন এখানে আসিনি। ছুটির দিন থাকলে এখানে কিন্তু প্রচুর মানুষ হয় আর প্রচুর দোকানপাটও বসে। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি করে লাইক করে দিও। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড় খোলা মাঠ, আসলে কিন্তু তা নয়, এই সবগুলোতে তুলা চাষ করা হতো।
এখন আমরা একটি দোকানে চলে এলাম আমার মেয়ের জন্য কেক কিনতে। আমার মেয়ে নিজে হাতে দেখিয়ে দিচ্ছে ও কোন বিস্কিটটি খাবে। এখন আমরা চলে এলাম একটি চটপটির দোকানে। এখানে তোমরা কারা কারা চটপটি আর ফুচকা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার চ্যানেলটি কিন্তু একেবারেই নতুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি করে লাইক করে দিও, কারণ তোমাদের একটি করে সাবস্ক্রাইব আর একটি করে লাইকই কিন্তু নতুন করে ভিডিও বানাতে আগ্রহ পাই। আমার মেয়েও কিন্তু আমার মতো চটপটি খেতে পছন্দ করে। এখন চটপটির দোকান থেকে আমরা সোজা বাড়ি চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।